কি দাদু, হামারা রংপুরবাসীর দি খেলা খেলা দেখো না? আমার রংপুরবাসী তো পরপর দুইবার কিন্তু খুলনা টাইগার্সের লগে ফুটছে, আজকেও মনে হয় চাটগাইয়া লগে ফুটবে দাদে। বাও হেরুমি হইছে বুঝছো, 142 রানের মধ্যে প্যাকেট হয়ে গেছে হামারা রংপুরবাসী। ইরে ভাই, বিপিএল শুরুতে মনে করেন হেরা এত লাফান লাফাইছে, শুরুতেই মনে করেন কয়েক ম্যাচ জিততিয়া যার যার অবস্থান থেকে পালাও, এবার বিপিএল এর কাপটা মোরা জাগাই ধরমু, মোরা নিমু, মানে কত কিছু যে হারা কইছে, ঠিক আছে। এককালে আল্লাহর গজব পড়ছে, গজব এককালে ধসে গেছে, বেশি লাফাইছে না, এর লিগে কাল ধসে গেছে। মানে পরপর দুইবার খুলনার লাগে মনে করো যাইয়া ওই যে মূল্য ধরছে না মূল্য খুলনার লাগে, আজকেও মনে করো চাটগাইয়া লাগে দাদা হেই বা হইছে। 142 রানে মনে করো প্যাকেট হয়ে গেছে। আর যদি ইফতেখার আহমেদ যদি 65 রান না করতে দাদু, তাইলে মনে করো বাও বেতালি আসলে। কি দাদু, তোমরা কি খেলা দেখতে বইছো? না দেখতে বইলে বও। জসিম কাকুরে কিন্তু অলরেডি পাঠাই দিছি অ্যাম্বুলেন্স হাতে, কারণ যাই হোক হামারা রংপুরবাসী তো, যদি ডায়রিয়া ছুটতে যায় দাদে, পাতলা পায়খানা ছুটতে গেলে এই আইটে গেলা খাওয়াইতে খাওয়াইতে হেরতে হেরতে আগে নেওয়া লাগবে না হসপিটাল। আইটে গেলা মনে করেন যে খাইতে খাইতে হের অ্যাকশন হইবে, এর আগে তো হসপিটাল তো আমি তো একটু পৌঁছান লাগবে। এর লিগে দাদে জসিম কাকুরে পাড়াই দিছি অ্যাম্বুলেন্স আনার লাগে, বুঝছো দাদা? তোমরা খেলা দেখতে বইয়ে যাও, আজকে তোমাকে কি মনে হয় আজকে রংপুর কি ফুটতে যাইবে নাকি মনে করো চাটগাইয়া গেলাম মানে চিটাগাং কিংসের লাগে কি পারবে? হে দল তো দাদে হেইয়া বাউ তো মনে করো প্রায় সেম সেমই, কিন্তু ওই যে বুলকের মেয়ে আর কি প্রথমে আর কি শুরুতে কোনো মতে আর রংপুর কটা ম্যাচ জিততিয়া হ্যাঁ আর কি 2 নম্বরে এখন আছে অবস্থানে আছে, বুঝো নাই? মোরা বরিশালের মনে করো বরিশালের তো কিক মারছি কিক, কারণ 1 নম্বর অবস্থানে থাকবে কারা? বরিশালের। বিপিএলে 1 নম্বর দল কারা? বরিশাল। ফরচুন বরিশাল বলতে সারা কোনো কথা আছে দাদে? কাপ নেবে বরিশাল। হ্যাঁ হ্যাঁ, কি লিগে মফিস টফিস থাকবে 1 নম্বর, এই লিগে কাল কিক মেরিয়া দিছি আউট করিয়া, বুঝো নাই? এখন মনে করো আজকে দেখো চিটাগাং কিংসের লাগে কি অবস্থা হয়, মোর তো মনে হয় না যে জিততে পারবে। দেখো তোমরাও দেখতে থাকো, খেলা উপভোগ করো, দেখা হইবে না খেলা শেষে আবার। ভালো থাকো, হ্যাঁ?